আসসালামু আলাইকুম, Razu Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি প্রথম বর্ষের যারা কলেজ ভর্তি হয়েছ, তোমাদের ক্লাস কবে শুরু হচ্ছে বা প্রথম রিলিজ স্লিপ কবে দেওয়া হবে, কেন এত দেরি হচ্ছে, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে আপডেটগুলো পেয়েছি Razu Academy তোমাদেরকে সব বিষয়গুলো একেবারে খুঁটিনাটি জানিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাই তোমরা না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। সো তোমরা যারা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছ, প্রথম হচ্ছে আমাদের Razu Academy ডিগ্রি সাজেশন থেকে দেখতে পাচ্ছ এবং আমাদের Razu Academy verified Facebook page থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, যে পেজের মাধ্যমে কিন্তু আমরা নতুন পেজ ক্রিয়েট করে এই পেজের মাধ্যমে কিন্তু আমরা সকল ইনফরমেশনগুলো জানিয়ে থাকি। তো অবশ্যই তোমরা যারা নতুন একেবারে যুক্ত হয়েছো, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের নতুন ভেরিফাইড ফেসবুক থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। আর প্রথমত আমরা চলে আসি তোমাদের ডিগ্রির যে অ্যাডমিশনতে রয়েছে। অ্যাডমিশনে আসলে তোমাদের যে নোটিশটা এখানে দেওয়া হয়েছে, পহেলা ডিসেম্বরে কিন্তু নোটিশটি দেওয়া ছিল। সো যেখানে কিন্তু দ্বিতীয় মেধা তালিকার ভর্তি এবং কোঠা মেধা তালিকার ভর্তির যে ইনফরমেশনটি রয়েছে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নোটিশ দিয়ে প্রকাশ করেছিল। এছাড়াও এর আগের যে নোটিশটা ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নোটিশটি দিয়েছিল সেটা কিন্তু সাত ডিসেম্বরে কিন্তু ক্লাস শুরু হওয়ার কথা ছিল, বাট এখানে যে নতুন নোটিশটা দেওয়া ছিল এখানে কিন্তু কোনো প্রকার ক্লাস শুরুর কথা কোনো কিছু বলা হয়নি, যেটা আমরা অ্যাডমিশন নোটিশে আসলে দেখতে পাচ্ছি। এখানে সেকেন্ড মেরিট লিস্ট এবং মাইগ্রেশনের যে রেজাল্ট সংক্রান্ত ছিল, তো এই নোটিশটা থেকে যেটা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে দ্বিতীয় যে মেধা তালিকা ছিল তার অংশগুলো হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। আজকে থেকেই কিন্তু চূড়ান্ত কলেজ কর্তৃক কোঠা মেধা তালিকা চূড়ান্ত করবে তার যে রয়েছে তার তারিখটি শেষ হয়ে যাবে চোদ্দ পনেরো তারিখ থেকে। দেন এরপরে লাস্ট হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অংশ শিক্ষার্থীর সেই টাকাটা হচ্ছে কলেজ থেকে পাঠানোর লাস্ট ডেট হচ্ছে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ। তো সতেরো তারিখ থেকে তেইশ তেইশ ডিসেম্বরের মধ্যে কিন্তু তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশটা সেটা কিন্তু ভর্তির যে টাকাটা রয়েছে সেটা পে করবে। দেন এরপরেই কিন্তু তেইশ তারিখের পরেই তোমাদের কিন্তু যে রয়েছে রিলিজ স্লিপের জন্য কিন্তু আবেদন এবং কবে ক্লাস শুরু হবে সে সংক্রান্ত কিন্তু নোটিশ জারি করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। আর তোমরা ইতিমধ্যে জানো যে Razu Academy কিন্তু তোমাদের যারা ডিগ্রিতে ইতিমধ্যে ভর্তি হয়ে গেছো, তোমরা ডিগ্রি প্রথম বর্ষে যারা রয়েছো বিএসসি, বিবিএস অথবা বিএ, বিএসএস এই সবগুলো সাবজেক্টের কিন্তু উত্তর সহকারে শর্ট সাজেশন দেওয়া হয়, যে সাজেশনগুলো ফলো করলে তোমাদের কোনো ধরনের বই কেনার প্রয়োজন নাই, একদম কমপ্লিট গাইডলাইন তোমরা কিন্তু এই Razu Academy র কাছ থেকে তোমরা পাবে। তাই অবশ্যই তোমরা আমাদের যাবতীয় আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য এটা হচ্ছে আমাদের পাবলিক গ্রুপ, যেখানে বাইশ হাজারের মতো মেম্বার রয়েছে। আর আমাদের নতুন ভেরিফাইড ফেসবুকে ফলো দিয়ে রাখো, আর আমাদের ইউটিউবে সব ধরনের আপডেটগুলো কিন্তু আসতেই থাকবে। তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর এখানে দেখো আমাদের কমেন্ট সেকশনে বা কমিউনিটিতে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে জয়েন করতে ভুলবে না। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।